নমস্কার, সুপ্রভাত। আবার একটা নতুন সপ্তাহ শুরু। তো এই সপ্তাহ প্রথম দিনটা স্বাভাবিকভাবেই রোববার রেস দিয়েই শুরু হবে, কারণ রোববার দিন ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়ে মধুর বদলা নিয়েছে। সেই সৌরভ গঙ্গোপাধ্যায় হেরে গিয়েছিলেন নিউজিল্যান্ডের কাছে, ভারত রোহিত শর্মার নেতৃত্বে জিতে তার মধুর বদলা নিল আজকে। একটা বিষয় এর ফলে যেটা পরিষ্কার যে ক্লাস সেটা হচ্ছে পার্মানেন্ট। হ্যাঁ, প্রত্যেক খেলোয়াড়ের জীবনেই ফর্মে তো থাকে না যে সারাটা জীবনই সে একইভাবে খেলে যাবে, সেটা কোনোদিন হয় না। এখানেও তাই আমরা দেখলাম রোহিত এবং বিরাট আবার কিভাবে খেলায় ফিরে এলেন। বিরাট ফাইনালে খেলতে না পারলেও আগের খেলাগুলো বিরাটের অবদান অনস্বীকার্য। একইভাবে রোহিত শর্মা অনায়াসে ফাইনালে নিউজিল্যান্ডের বোলিং গুঁড়িয়ে দিলেন। ফলে যারা ভেবেছিলেন যে রোহিত আর বিরাটের হয়তো অবসরের সময় এসে গিয়েছে, কিন্তু দুজনই দেখালেন এই দুই কিংবদন্তি ক্রিকেটার যে আরা তারা আরও তাদের ক্রিকেট চালিয়ে নিয়ে যেতে পারেন। এবং এই বয়সেও বিরাট কোহলির যা ফিটনেস ভাবনার বাইরে। বর্তমানে জুনিয়র খেলোয়াড়দের সঙ্গেও সে যে ক্রিজের মধ্যে যে দৌড়, সে যে দৌড়াচ্ছে, তার যে ক্রিকেটের প্রতি তার যে ভালোবাসা, তার যে কমিটমেন্ট, সেটা এক চুলও কমেনি যখন একটি বাচ্চা ছেলে খেলতে এসেছিল তার থেকে আজ পর্যন্ত। এই ফলে ভারত টিম ইন্ডিয়া আবার তাদের ভারতের পতাকা আজকে সবার সামনে, আমাদের সবার জন্য ভারতের পতাকা তারা সবার উপরে মেলে ধরল। আমরা এই টিমের জন্য গর্বিত। এবার আসুন যাদবপুরে। আজ যাদবপুরে গুরুত্বপূর্ণ বৈঠকে বসবে ছাত্র এবং অ্যাডমিনিস্ট্রেশন, যাদবপুর অ্যাডমিনিস্ট্রেশন। ছাত্ররা যাদবপুরে যারা এখনো পর্যন্ত ক্লাস বয়কট করছে, তারা আজ পর্যন্ত আলটিমেটাম দিয়েছিল যে আজকের মধ্যে যদি সমাধান কোনো সূত্র বেরিয়ে না আসে, তাহলে তারা যেটা প্রশাসনিক ভবন, সেই প্রশাসনিক ভবনের কাজ তারা বন্ধ করে দেবে। অর্থাৎ যেখানে উপাচার্য, সহ উপাচার্য, রেজিস্ট্রার এরা বসেন, সেখানের কোনো কাজ তারা হতে দেবেন না। আজকে বৈঠক থেকে কি বেরোয় সেদিকে কিন্তু প্রত্যেকের নজর আছে। ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত তিনি হসপিটাল থেকে ছাড়া পেয়েছেন, কিন্তু তিনি এই বৈঠকে থাকবেন না, কারণ তার শারীরিক অবস্থা ভালো নয়, এখনো কোনো টেনশন তিনি নিতে পারবেন না। কিন্তু রেজিস্ট্রার, সহ উপাচার্য, অন্যান্য ফ্যাকাল্টির ডিন, তারা সবাই থাকবেন ছাত্রদের সঙ্গে। ছাত্ররা যদিও ইসি বৈঠকের দাবি তুলেছিলেন, কিন্তু ইসি বৈঠক নয়, এই অধ্যাপকদের সঙ্গে এই বৈঠক হয়ে কি ফল বেরিয়ে আসে এবং ক্লাসে কি পঠন পাঠন শুরু কবে থেকে হয়, ছাত্রদের নতুন কি দাবি থাকে। ছাত্ররা যেমন বলেছিল তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছিল সেগুলো বিশ্ববিদ্যালয় যারা আছে তাদের সেই খরচা বহন করতে হবে, বিশ্ববিদ্যালয়ের তরফে অভিযোগ দায়ের করতে হবে সেদিনের ঘটনা নিয়ে। অলরেডি আমরা যেটা দেখছি যে আদালতের নজরদারিতে কিন্তু পুলিশ এফআইআর নিতে বাধ্য হয়েছে। শিক্ষামন্ত্রীর গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওম প্রকাশ মিশ্র ওয়েব কুপার যিনি নেতা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার শিক্ষামন্ত্রীকেও হয়তো আগামী দিনে জিজ্ঞাসাবাদ করা হবে। ফলে ওই যে যেটা দাবি হয়তো ছাত্রদের কিছুটা মিটবে, কিন্তু তারপর ছাত্ররা কি দাবি করে এবং সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে তাতে নজর দেয়, আজকে সোমবার দিন কিন্তু সেদিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা হচ্ছে মেদিনীপুরে। মেদিনীপুরের নারায়ণগড়ে রোববার দিন একটা খবর আমাদের চমকে দিয়েছে। সেখানে বলা হচ্ছে নারায়ণগড়ে তৃণমূলের একটা পার্টি অফিসে এক মহিলাকে ডাকা হয় এবং তিনি বিজেপি করতেন। তাকে মুচলেখা দিতে বলা হয় যে তিনি বিজেপি করবেন না। তিনি যখন মুচলেখা দিতে যান অভিযোগ, তখন তাকে ধর্ষণ করা হয়েছে। এটা ওই নির্যাতিতার স্বামী তিনি থানায় সেটা অভিযোগ করেছেন। মারাত্মক অভিযোগ। এখনো পর্যন্ত তারপর বিজেপি আন্দোলনে নেমেছে এবং পুলিশ এখনো পর্যন্ত যার নামে অভিযোগ অঞ্চল সভাপতি তাকে গ্রেপ্তার করেনি। তারা বলছে তারা তদন্ত এগোচ্ছে, তারা তারপরে তদন্তের পর তারা তার দুতরফেই অভিযোগ জমা পড়েছে। কিন্তু প্রশ্ন যেটা উঠে আসছে সেটা হচ্ছে, একটা হচ্ছে মুচলেখা কেন দিতে হবে, এবং দ্বিতীয়ত দীর্ঘদিন ধরে অন্য দল করার ফলে তাদের দোকান কেন বন্ধ রাখা হবে, হাজারো প্রশ্ন। এর ওপর যোগ হয়েছে যে আজকে সেখানে বিজেপির তরফে কিন্তু ডিএম অফিসের ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে। ফলে বোঝাই যাচ্ছে যে আজকে সেখানে উত্তেজনা চরমে থাকবে। এবার কিভাবে পুলিশ রিয়াক্ট করে, কিভাবে কজনকে ধরে, কারণ পুলিশের ভূমিকা বারবার করেই কিন্তু আমাদের আন্ডার স্ক্যানার, বারবার করে যে কোনো ঘটনায় আপনারা যদি দেখেন পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু জনগণ একেবারে সন্তুষ্ট নয়। শুধু জনগণ নয়, আদালতও সন্তুষ্ট নয়। আজ যাদবপুরে দেখলেন আদালত না বললে পুলিশ তো ছাত্রদের, ইন্দ্রানুজ যিনি আহত ছাত্র তার অভিযোগ পর্যন্ত ট্রিট করেনি, নেয়নি, একতরফাভাবে পুলিশ তদন্ত করছিল। তাহলে প্রতিটা কেসে, শুধুমাত্র যাদবপুর তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আদালত বারবার করে পুলিশের বিরুদ্ধে আঙুল তুলেছে নানা ঘটনার মধ্যে। এবার দেখার যে আজকে যে তৃণমূল বা তৃণমূলের এক অঞ্চল সভাপতির বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নেয়, দল কি ব্যবস্থা নেয় এবং বিজেপির আন্দোলন কোন মাত্রায় যায়।
এবার আসুন দিল্লিতে। দিল্লিতে আজকে থেকে আবার যে বাজেটের অধিবেশনের দ্বিতীয় যে সেশন আজকে থেকে শুরু হবে। ফলে এবারে সেশন খুব উত্তপ্ত হবে নানা ইস্যুতে। একটা হচ্ছে মণিপুর, কারণ মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে এবং তারপরেও হিংসা ছড়িয়ে পড়েছে। আহ কুকিরা, যে অমিত শাহ বলেছিলেন যে আট তারিখ থেকে রাস্তা খালি করে দেওয়ার হাইওয়ে, কিন্তু কুকিদের এলাকায় যখন রাস্তা খালি করার একটা বাসকে, ফাঁকা বাসই ছিল, যাতায়াত করানো হচ্ছিল, বাসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে সংঘর্ষ হয়েছে, নিরাপত্তা বাহিনীর লোকজন মারা গেছেন, গ্রাম একজন একজন গ্রামবাসী মারা গেছেন, নিরাপত্তা বাহিনীর লোকেরা আহত হয়েছেন। ফলে মণিপুর কিন্তু আবার অগ্নিগর্ভ হয়ে উঠেছে। কুকিরা বলছেন সেখানে স্বায়ত্ত শাসন দিতে হবে। এবং কোন পরিস্থিতিতে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করতে হলো নিঃসন্দেহে সরকারকে তাতে স্টেটমেন্টও দিতে হবে কেন্দ্রকে। একই সঙ্গে যে ইস্যুটা আরেকটা আজকে নজরে থাকবে সেটা হচ্ছে এপিক। কারণ ইতিমধ্যে তৃণমূল নেত্রী বলেছেন যে একই নম্বরের একাধিক কার্ড, এবং সেটা নিয়ে নির্বাচন কমিশন স্টেটমেন্টও দিয়েছে। মঙ্গলবার দিন তৃণমূলের প্রতিনিধি দল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সাথে গিয়ে মিটিং করবেন। কিন্তু স্বাভাবিকভাবেই এখানে বিরোধীরা কিন্তু পার্লামেন্টেও এই ইস্যুতে সরকারকে এবং নির্বাচন কমিশনকে চেপে ধরবে। এটা যেমন আর কি একটা দড়ি টানাটানির জায়গা, তেমনি অন্য জায়গায় কিন্তু আসবে হচ্ছে ওয়াকফ। ওয়াকফের অলরেডি সেটা কিভাবে আসবে এবং সেটাও আলোচনার পর সেই বিলটাও আইনে পরিণত হয় কিনা এবং সেখানেও ডিসকাশনের দিকেও আমাদের নজর থাকবে। ফলে পার্লামেন্টেও কি চলছে সেদিকে নজর থাকবে। এবার আন্তর্জাতিক খবরে আমরা দেখলাম কানাডার নতুন প্রধানমন্ত্রী এলেন, যে জাস্টিন ট্রুডোকে আমরা তো হাড়ে হাড়ে চিনি তার ভারত বিরোধিতার জন্য। ফলে ট্রুডো শুধুমাত্র ভারতে তার বিরুদ্ধে আর কি ঘৃণা ছিল না, কানাডাতেও কিন্তু ট্রুডোর জনপ্রিয়তা ক্রমেই কমছিল এবং তার দলের মধ্যেও, লিবারেল পার্টির মধ্যেও কিন্তু তার জনপ্রিয়তা কমছিল। শেষ পর্যন্ত ট্রুডোর জায়গায় নতুন প্রধানমন্ত্রী হলেন মার্ক কার্নি। এখন কারণ কানাডায় কিন্তু প্রচুর খালিস্তানি যারা প্রকাশ্যে ভারত বিরোধিতা করেন, ট্রুডো তাদের সমর্থন দিয়ে এসেছিলেন। এবার মার্ক কার্নি কোন দিকে যান, তারাও কি যেহেতু কানাডা এই খালিস্তানিদের সরকারের প্রতি একটা সমর্থন থাকে, তাই জন্য তারা ভারত বিরোধিতা করলেও তাদের সমর্থন দেওয়া হয়। তো নতুন প্রধানমন্ত্রী এসে কি রোল নেবেন সেটা কিন্তু ভারতের কাছেও বলা যেতে পারে খুবই তাৎপর্যপূর্ণ। আপাতত আজকের মতো এইটুকুনি। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল।